আসসালামু আলাইকুম, welcome to my channel Arju Pathshala. আজকের ভিডিওতে আমি আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের calculus 2 নিয়ে আলোচনা করব। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে বেসিক জিনিসগুলো আলোচনা করছি এবং তিতাস পাবলিকেশনের বই থেকে বেশ কয়েকটি উদাহরণ এবং এক্সাম্পল সলভ করে দেওয়ার চেষ্টা করছি। তো তারই ধারাবাহিকতায় আজকের এই সপ্তম নম্বর পর্বে অর্থাৎ 7 নম্বর পর্বে আমি আলোচনা করব তিতাস পাবলিকেশনের বই থেকে এক্সাম্পল নাম্বার 25-এর 3 নম্বর এবং 4 নম্বর কোশ্চেনের সলভটা। আর এটা আমরা পড়তেছি হচ্ছে টাইপ ভিত্তিকভাবে। তো আজকের টাইপ হচ্ছে টাইপ 2, এটা হচ্ছে অবিচ্ছিন্ন নির্ণয়। আমরা দেখেছি টাইপ 1 হচ্ছে কীভাবে একটা ফাংশনের ডোমেন রেঞ্জ নির্ণয় করা যায়, এবং টাইপ 2-তে আমরা মানে টাইপ 1-এ আরও কোশ্চেন ছিল যে কীভাবে একটা মনে করো যে ফাংশন ভেক্টর ফাংশন থেকে কীভাবে লেখচিত্র অঙ্কন করা যায়। সো আজকের ভিডিওতে আলোচনা করব যে কোনো একটা ফাংশন বিচ্ছিন্ন নাকি অবিচ্ছিন্ন সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সো চলো শুরু করা যাক। দেখো, প্রথমতই আমাদের বুঝতে হবে যে অবিচ্ছিন্নতা আসলে জিনিসটা কি, বিচ্ছিন্নতা আর অবিচ্ছিন্নতা জিনিসটা কি। আমরা সবাই এতটুকু আমাদের ধারণা আছে আশা করা যায় যে একটা গ্রাফের ক্ষেত্রে এটা যদি এরকম একটা গ্রাফ হয়, সো এই গ্রাফটা যদি কাটা অবস্থায় এরকম যদি কাটা কাটা বা ছিদ্র এরকম যদি মানে খণ্ডিত অংশ অবস্থায় থাকে, এটাকে মূলত বলা হয় বিচ্ছিন্ন, মানে ভাঙা, মানে বিচ্ছিন্ন বলতে বোঝাচ্ছে যে একটা গ্রাফ এরকম কাটা কাটা বা ভেঙে যাবে আর কি, এটাকে বলা হচ্ছে বিচ্ছিন্ন চলক। আচ্ছা, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ফাংশন বা বিচ্ছিন্ন লেখচিত্র, বাট এটা যদি এরকম কাটা কাটা না থেকে যদি অবিচ্ছিন্ন আকারে থাকতো, মানে এটা এভাবে যদি থাকতো, কাটা থাকতো না, সেক্ষেত্রে এটা হচ্ছে অবিচ্ছিন্ন। তো এখন আমাদের এইটা গ্রাফে না, আমাদের ফাংশন দিয়ে আমাদেরকে মেনলি সলভ করতে হবে। সো এই ফাংশনের ক্ষেত্রে দেখেন এক্সাম্পলে একটা মানে ভেক্টর ফাংশন দেওয়া আছে, এই ফাংশনটা থেকে আমাদেরকে প্রমাণ করতে হবে যেটা মানে অবিচ্ছিন্ন নাকি বিচ্ছিন্ন, সেটা দেখাইতে হবে। এবং একটা বিন্দু দেওয়া আছে, সেটা হচ্ছে কত, টি ইকাল টু 0 বিন্দুতে। তাহলে এখন আসো, যদি আমাদেরকে ফাংশন দিয়ে বের করতে বলে যে অবিচ্ছিন্ন নাকি বিচ্ছিন্ন কিভাবে সলভ করা যায়, তাহলে অবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন জিনিসটা আগে ক্লিয়ার করতে হবে। প্রথমত এই অবিচ্ছিন্ন আমরা কিভাবে বুঝবো, অবিচ্ছিন্নতা পরীক্ষা কিভাবে করা হয় দেখেন, মনে করেন যে একটা ফাংশন আছে এফ অফ এক্স, মনে করেন যে এফ অফ এক্স একটা, এফ অফ টি একটা ফাংশন, মনে করেন এইটাই 3 sin t I square মানে I cap minus 2t j cap. So এই ফাংশনের দুইটা ভ্যালু থাকে, একটা হচ্ছে ফাংশনাল ভ্যালু, একটা হচ্ছে লিমিটিং ভ্যালু। সো যদি এরকম হয় যে ফাংশনাল ভ্যালু, এখানে একটা ফাংশন থাকবে, মনে করো যে এখানে 0 দিলাম, মনে করো যেহেতু টি ইকুয়াল টু 0 বলছে, তাহলে ফাংশন অফ টি এর ভ্যালুটা যদি লিমিটিং ভ্যালু সমান হয়, তাহলে লিমিট এক্স টেন্স টু, যেটা কোশ্চেনে দেওয়া থাকে, মানে এখানে টি টেন্স টু 0 দেওয়া আছে, সো টি টেন্স টু 0, এখানে যে ফাংশনটা আছে এটার লিমিটিং ভ্যালু যদি কি হয় সমান হয়, অর্থাৎ ফাংশনাল নর্মাল ফাংশনাল ভ্যালু এবং লিমিটিং ভ্যালু যদি সমান হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারবো সেটা হচ্ছে কি অবিচ্ছিন্ন। বুঝতে পারছেন? যদি ফাংশনাল ভ্যালু এবং লিমিটিং ফাংশনাল ভ্যালু যদি সেম হয়, সেক্ষেত্রে ফাংশনটি মানে ভেক্টর ফাংশনটি হচ্ছে কি অবিচ্ছিন্ন। আর যদি not equal হয়, অর্থাৎ ফাংশন অফ এফ মানে function of t not equal to of limiting function of t tends to 0 is equal to of not equal যদি হয়, মানে সমান যদি না হয়, সেক্ষেত্রে এটা হচ্ছে বিচ্ছিন্ন। এটা একটা কন্ডিশন বা এটা একটা কেস। আরেকটা কেস হচ্ছে যদি ফাংশনের অবিচ্ছিন্নতা হতে গেলে এই ফাংশনটা সংজ্ঞায়িত হতে হবে, মানে সংজ্ঞায়িত বলতে বোঝাচ্ছি যে এটার বাস্তব মান যেন থাকে। আর অবাস্তব মান বলতে কি বোঝাচ্ছে, যখন দেখবে যে পুরো ফাংশনের মধ্যে যদি 0 বাই 0 আকারে থাকে অথবা সামথিং বাই 0 আকারে থাকে, এরকম যদি অসংজ্ঞায়িত কোনো রূপ থাকে, যদি ফাংশনটা সলভ করার পর যদি এরকম কোনো অসংজ্ঞায়িত রূপ থাকে বা ফাংশনের মধ্যে যদি এরকম কোনো অসংজ্ঞায়িত রূপ থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো বিচ্ছিন্ন। ঠিক আছে, তাহলে দুইটা কন্ডিশন। কেস নাম্বার 1, যদি ফাংশনাল ভ্যালু এবং লিমিটিং ভ্যালু যদি সমান হয় তাহলে এটা বিচ্ছিন্ন মানে অবিচ্ছিন্ন, অথবা যদি এরকম 1 বাই সামথিং 1 মানে 0 বাই সামথিং আসে তাহলে এটা হচ্ছে বিচ্ছিন্ন। অর্থাৎ দুইটা কন্ডিশন, ফাংশনাল ভ্যালু এবং লিমিটিং ভ্যালু সমান হলে এটা বিচ্ছিন্ন, আর এরকম আসলে বিচ্ছিন্ন নয়, এরকম আসলে অবিচ্ছিন্ন নয়, তার মানে বিচ্ছিন্ন। সো চলো আমরা ম্যাথটা দেখি, সলভ করলেই বোঝা যাবে। আচ্ছা দেখেন আমাদের কোশ্চেনে দেওয়া আছে কি, প্রথমত আমরা 3 নম্বর কোশ্চেন সলভ করতেছি। কেন 3 নম্বর নিলাম, কারণ 1 2 ওগুলা সেম সেম টাইপের, এগুলো একটু মানে বোর্ডে, মানে এগুলা বোর্ডে আসছে, কোনো না কোনো বোর্ডে আসছে, আর কি বলে এগুলো একটু কঠিন আর কি, মানে কঠিন বলতে ওগুলো থেকে এগুলো একটু কঠিন, এই জন্য আমি করে দিচ্ছি এগুলো, বাকিগুলো ইজি, এগুলো পারবেন। আচ্ছা দেখেন দেওয়া আছে ফাংশন অফ এক্স, দেওয়া আছে function of t is equal to of 3 sin t I cap minus 2t j cap. এখন আমাদেরকে বলছে যে এটা বিচ্ছিন্ন নাকি অবিচ্ছিন্ন, তাহলে আমরা এর আগে ফাংশনাল ভ্যালু বের করতে হবে। কোন বিন্দুতে বলছে, টি টেন্ডস টু 0 বলছে। সো আমরা এখানে ফাংশনাল ভ্যালু 0 বসাবো, তাহলে এখানে থাকতেছে 3 সাইন, যেহেতু টি এর মানে টি এর জায়গায় 0 বসাইছি তাহলে এখানে হবে 0, এখানে সাইন কিউব মাইনাস 2, এখানে হচ্ছে টি এর ভ্যালু 0 আর এখানে হচ্ছে ক্যাপ। এখন আমাদের দেখো 3 ইন্টু সাইন 0 ডিগ্রির মান 0, সাথে থাকে I cap minus 2, এটা গড়ায় 0 হচ্ছে, দেখো 2 আই 0-এর সাথে গুণ অবস্থায় 0, তাহলে এখানে থাকতেছে কত, এখানে থাকতেছে 0 মাইনাস 0, কাটাকাটি করলে থাকে 0। এই 0 কিন্তু বাস্তব মান, আচ্ছা বাস্তব মান। তাহলে এটার আমরা কি বললাম, ফাংশনাল ভ্যালু বের করলাম, রাইট? সো এখন আমরা কি করব, এটার আবার লিমিটিং ভ্যালু বের করব। তাহলে আসেন এখন লিমিটিং ভ্যালু বের করি, কিভাবে বের করতে হয়। সো আমরা ধরবো যে limit t tends to 0, because এই যে টি দেওয়া আছে এই জন্য। So t tends to 0 function of t, t tends to 0 function of t. So দেখেন, so limit t tends to 0, এখানে ফাংশনাল এফ এর ভ্যালুটা হচ্ছে কত, 3 sin t I minus 2t j, এটাতে ক্যাপ দেওয়া উচিত। সো আমরা যদি এখানে লিমিটের ভ্যালুটা বসাই, দেখেন লিমিটের যদি বসাই টি টেন্ডস টু 0 মানে যেখানে যেখানে 0 আছে মানে টি আছে ওগুলোতে 0 দিয়ে ইউজ করি, তাহলে 3 ইন্টু সাইন 0 সাথে j minus 2 into 0 into j. So দেখেন তাহলে কি থাকতেছে, সাইন 0 ডিগ্রির মান 0, তাহলে 3 ইন্টু 0 মাইনাস 2 into 0 into j, I J cap আছে। সো দেখেন এটা মানে 0, এটা মানেও 0, সো ফলাফল হচ্ছে 0। অর্থাৎ দেখেন এখানে লিমিটিং ভ্যালু এবং ফাংশনাল ভ্যালু যদি সেম আসছে তাহলে আমরা বলতে পারি এখন হচ্ছে এটা এই মানে এই ফাংশনটা হচ্ছে কি একটা অবিচ্ছিন্ন। যদি এটা সমান না আসতো তাহলে হয়তো বিচ্ছিন্ন। তাহলে আমরা লিখব যে যেহেতু functional value of t is equal to of limit t tends to 0 functional value of t সমান, সুতরাং f equal to of t বিন্দুতে মানে t equal to 0 বিন্দুতে ফাংশনটি কি হবে? অবিচ্ছিন্ন হবে, অবিচ্ছিন্ন হবে। I hope বুঝতে পারছেন। সো অবিচ্ছিন্ন মানে পরীক্ষা করার ক্ষেত্রে আমরা ফাংশনাল ভ্যালু বের করবো এবং লিমিটিং ভ্যালু বের করবো। যদি functional value is equal to of limiting value হয় সেক্ষেত্রে উক্ত ফাংশনটি উক্ত বিন্দুতে মানে যে একটা বিন্দু কনসিডার করবে আমাদের সেই বিন্দুতে কি হবে? অবিচ্ছিন্ন হবে। সো চলো আমরা দ্বিতীয়টা দেখি। আশা করা যায় প্রথম শর্তটা মানে কেস নাম্বার 1টা আপনারা বুঝতে পারছেন। আমি দুইটা অঙ্ক নিছি কারণ দুইটা কেস বুঝাই দেওয়ার ক্ষেত্রে নিছি। আচ্ছা, তাহলে গেল আমাদের 1 নম্বর কোশ্চেন, সরি 3 নম্বর কোশ্চেন। এরপরে আসেন, এরপরে আমরা সলভ করবো হচ্ছে ওই যে 4 নম্বর যে কোশ্চেনটা আছে এটা। দেখেন এখানে বলে দেওয়া আছে কি যে f of t I t এর modulus by t plus j into I square plus 1। So এখানে আমাদের কি বের করতে হবে? ফাংশনটার লিমিটিং ভ্যালু এবং আমাদের বের করতে হবে ফাংশনাল ভ্যালু। সো আসেন আগে ফাংশনাল ভ্যালু বের করি। সো 4 নম্বর কোশ্চেন দেখেন, সো লিখে ফেলেছি ডাইরেক্ট শুধু f of t t is equal to of I cap t এর modulus by t plus j t square plus 1। So ফাংশনের ভ্যালু কোন বিন্দুতে বলছে? টি টেন্স টু 0 বলছে, তাহলে এখানে 0 বসাইলাম। সো যেখানে যেখানে মানে টি আছে ওগুলোতে 0 বসাবো। তাহলে এখানে আই, তাহলে এই যে টি এখানে আছে তাহলে 0, টি এর ভ্যালু 0 এর মডুলাস, টি এর ভ্যালু হচ্ছে 0 প্লাস জে, এখানে হচ্ছে টি এর ভ্যালু হচ্ছে 0 স্কোয়ার প্লাস 1। এখন কথা হচ্ছে দেখেন এই মডুলাস বা পরম মানের কাজ কি? যে কোনো ঋণাত্মক সংখ্যাকে কিসে রূপান্তর করে? ধনাত্মক সংখ্যার মানে সংখ্যায় রূপান্তর করে। আর -1 যদি ইনপুটে করো তাহলে এখানে আউটপুট পাবা +1, এরকম যদি -2 কে করো তাহলে কি পাবা? +2 পাবা, রাইট? বাট আপনি যদি এখানে পরম মানে এখানে যদি 0 দেন, এই 0 কিন্তু ওই 0ই হবে, কারণ আপনি এখানে -0 দিলে এখানে +0 হচ্ছে, বাট এটা তো 0 তো কোনো প্লাস এবং মাইনাস তেমন কোনো ভ্যালু নেই, তাই না? প্লাস মাইনাস তো দিয়ে লিখি না। সো সেক্ষেত্রে জিরোর মডুলাস বা জিরোর পরম মান হচ্ছে জিরোই হয়, তুমি ক্যালকুলেটরে দেখতে পারো এটা চেক দিয়ে। আচ্ছা, এরপরে আসেন, তাহলে আমরা লিখতে পারি এভাবে যে এটা আসবে 0 বাই 0, যেহেতু এটার পরম মান 0, প্লাস জে ইন্টু এখানে থাকবে হচ্ছে 1। সো এখানে দেখেন থাকতেছে কে, এই যে একটা অসংজ্ঞায়িত একটা রূপ আসছে, দেখতে পাচ্ছেন 0 বাই 0। সো এরকম যদি আসে সেক্ষেত্রে আমরা বলবো যে এটা একদম চোখ বন্ধ করে এটা বিচ্ছিন্ন হবে, এটা অবিচ্ছিন্ন হবে না, কারণ আমরা বলছি যে এটা সংজ্ঞায়িত হতে হবে। এখন 0 বাই মানে সামথিং বাই 0 মানে তো ইনফিনিটি, মানে সামথিং বাই 0 মানে হচ্ছে অসংজ্ঞায়িত বাই ইনফিনিটি। তাহলে এটাকে আর পরবর্তীতে যাওয়ার কোনো মানে প্রয়োজন নেই, কারণ এখানে এই যে 0 মানে এফ অফ টি বিন্দুতে এই ফাংশনটা কি হবে, অসংজ্ঞায়িত হচ্ছে, তাই না, সংজ্ঞায়িত হচ্ছে না। তাহলে আমরা বলবো যে এখানেই শেষ, কারণ এটা ফাংশনটা দেখো এফ অফ মানে function of t t t is equal to 0 বিন্দুতে অসংজ্ঞায়িত, সুতরাং কি হবে না, অবিচ্ছিন্ন হবে না। I hope বুঝতে পারছেন, কারণ আমরা সামনে কন্টিনিউ করলাম না, কারণ আমাদের অসংজ্ঞায়িত রূপ চলে আসছে। এরকম যদি অসংজ্ঞায়িত কোনো রূপ চলেই আসে সেক্ষেত্রে এটাকে কন্টিনিউ করার কোনো দরকার পড়ে না বা পড়বে না, আপনারা এখানেই শেষ করে দেবেন। এখানে not only 0 by 0, something by 0 is equal to of মানে অবিচ্ছিন্ন নয় অথবা বিচ্ছিন্ন। তাহলে এটাকে আমরা এক কথা কি, এটা যে হবে না, তাহলে আমরা কি অবিচ্ছিন্নকে আমরা কি বলতে পারি, বিচ্ছিন্ন বলতে পারি। তাহলে এই অবস্থায় বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন হবে। আমাদের দুইটা কোশ্চেন বলতে পারে, অবিচ্ছিন্ন বা বিচ্ছিন্ন হবে কিনা। সো দুইটা জিনিস খেয়াল রাখবেন, আশা করা যায় আপনারা সুন্দর করে বুঝতে পারছেন। তো আজকের ক্লাসে আমি অবিচ্ছিন্নতার বেশ কয়েকটা ম্যাথ করে দিলাম, পরবর্তী পর্বে আমি আরও কয়েকটা ম্যাথ সলভ করে দেবো, ইম্পর্টেন্স যেগুলো আসছে এবং যেগুলো একটু কঠিন, সো সেগুলো করে দেওয়ার চেষ্টা করবো। সো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।